শিশুদেরকে কৃমিনাশক দেওয়া উচিত 2 বছর পূর্ণ হলে। 2 বছরের আগে কৃমি দেখা গেলে অথবা দীর্ঘদিন ওজন না বাড়লে চিকিৎসকের পরামর্শে দেওয়া যায়। অনেকের প্রশ্ন, কৃমির ওষুধ দেওয়ার পরে বাচ্চাদের ভিটামিন খাওয়ানো বা জিঙ্ক খাওয়ানো জরুরি কিনা? জি, আপনার সন্তানের অতিরিক্ত ক্ষুধামন্দা থাকলে, কৃমিনাশক দেওয়ার পরে খাবার অরুচি বেড়ে গেলে, দীর্ঘদিন ওজন না বাড়লে কৃমিনাশক দেওয়ার পরে বিভিন্ন ধরনের সাপ্লিমেন্টারি ভিটামিন দিতে পারেন, দিতে পারেন ফলিক অ্যাসিড। জিঙ্ক সাপ্লিমেন্টারিও আপনার সন্তানের খাবারের রুচি বাড়ানোর জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। যদি আপনার সন্তানের রুচির মাত্রা স্বাভাবিক থাকে, কৃমিনাশক দেওয়ার পরে ভিটামিন দেওয়াটা ম্যান্ডেটরি না। তবে অরুচি থাকলে আপনার সম্মানিত চিকিৎসকের পরামর্শে বাচ্চাকে সাপ্লিমেন্টারি ভিটামিন কৃমিনাশক দেওয়ার কিছুদিন পরে গ্যাপ দিয়ে, কৃমিনাশক দেওয়ার পরের দিনই না, 5-7 দিন 10 দিন গ্যাপ দিয়ে আপনি দেন। এটি আপনার সন্তানের সুস্বাস্থ্যের জন্য, খাবারের রুচি বাড়ানোর জন্য অতি গুরুত্বপূর্ণ ও কার্যকর ভূমিকা পালন করতে পারে। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।